আলহামদুলিল্লাহ, দীর্ঘ 8 মাস দিনে রাত্রে পরিশ্রম করার পর ফেসবুক থেকে আজকে আমি সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে গেলাম। আমার সকল ফ্যান ফলোয়ার বন্ধুদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য, এবং ফেসবুক কোম্পানি মেটাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে সোনার হরিণ ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটি দেওয়ার জন্য। তো সো বন্ধুরা, আমি আমার ফ্যান ফলোয়ার বন্ধুদেরকে আমি অনেক ভালোবাসি, আর আমি বিশ্বাস করি যে আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত আসতে পেরেছি। দীর্ঘ 8 মাস দিনে রাত্রে পরিশ্রম করার পর এবং বন্ধুদের ভালোবাসায় আল্লাহ পাকের অশেষ রহমতে সোনার হরিণ ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি আজকে পেয়ে গেলাম। আমি আমার সকল ফ্যান ফলোয়ার বন্ধুদের সঙ্গে এই অনুভূতিটি, মানে অনুভূতি কি একটা আনন্দ, এটা প্রকাশ করতেছি। কারণ এই অনুভূতি আনন্দের খবরটি পেয়েছি গতকালকে রাত্রে 2টার সময় ফেসবুক মেটা থেকে আমাকে মেসেজ দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার জন্য। আর ওই খবরটি শোনার পর সারা রাত আমি আর ঘুমাই নাই আনন্দে। হ্যাঁ, কারণ ফেসবুকে আপনি পরিশ্রম করলে আপনার সার্থকতা কোথায়? সার্থকতা হলো মনিটাইজেশন। ফেসবুক থেকে যদি আপনি মনিটাইজেশন পান, সেটাই হলো সার্থকতা। যাই হোক, আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া এবং বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি পরিমাণে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য, এবং ফেসবুক মেটাকেও অনেক অনেক ধন্যবাদ যে আমাকে অতি তাড়াতাড়ি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিয়েছে, যে কারণে আমি খুবই খুবই খুশি বন্ধুদের প্রতি এবং ফেসবুক মেটার প্রতি এবং আল্লাহ পাকের প্রতি আমি অনেক অনেক খুশি। আল্লাহ পাক আমার মনের আশা পূরণ করেছেন। অবশেষে ফেসবুকে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটি আজকে পেয়ে গেলাম। সো বন্ধুরা, আমি চাই আপনারা সবাই আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ সামনেও আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি যতটুকু পারি আমিও আপনাদের পাশে অবশ্যই থাকব। আমি একটা কথা সবসময় বলি যে আমার বন্ধুরা আমার কাছ থেকে সর্বোচ্চ ভালোবাসাটাই পাবে। আমি যতটুকু পারি ভালোবাসা দেব। আর যদি ভালোবাসা না দিতে পারি, কারো কোনো পরামর্শের প্রয়োজন হলে আমি তাকে পরামর্শ, কোনো মন্দ পরামর্শ দেব না। আমি যা জানি, যতটুকু জানি এতটুকুই পরামর্শ দেব। যা জানি না, তা যা বুঝি না, তা কোনো পরামর্শ আমি তাকে দেব না। যাই হোক বন্ধুরা, আজকের দিনটি আমার জন্য অনেক অনেক আনন্দের। কালকে রাত্রে মনিটাইজেশন টুলটি পাওয়ার পর থেকে আমি সত্যি অনেক খুশি হয়েছি, কারণ দীর্ঘ 8 মাস পরিশ্রম করার পর আল্লাহ পাক ফেসবুক থেকে বড় ধরনের একটা সুসংবাদ দিছে। হ্যাঁ, এখন আর ফেসবুকে আমার জন্য কোনো সেট আপই বাকি থাকলো না। ফেসবুক কোম্পানি আমাকে সব ধরনের সেট দিয়ে দিয়েছে। এখন আর কোনো সেট আপই আমার জন্য বাকি থাকলো না। যত তালা তোলা যা ছিল সব ধরনের সেট আমার জন্য ফেসবুক খুলে দিয়েছে। এবং সামনে আমি আমার বন্ধুদের আরও বেশি পরিমাণে ভালোবাসা চাই। আমি এটুকুই বলবো যে আপনাদের কাছ থেকে যা পেয়েছি আমি অপরন্ত পেয়েছি এবং আল্লাহ পাকের প্রতি আমি অনেক অনেক খুশি, আমার বন্ধুদের প্রতি আমি অনেক অনেক খুশি। সকল ফ্যান ফলোয়ার বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়ে এত তাড়াতাড়ি ফেসবুক থেকে সফলতা এনে দেওয়ার জন্য। কারণ ফেসবুক থেকে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া ভাগ্যের ব্যাপার। এই স্বপ্ন কিন্তু শুধু আমি কন্টেন্ট ক্রিয়েটর দেখি না, বাংলাদেশ সহ সারা বিশ্বে যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু এই ফেসবুক থেকে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সবাই অপেক্ষা করে। যাই হোক, আল্লাহ পাক দীর্ঘ 8 মাস আমি পরিশ্রম করার পরে আল্লাহ পাক আমার অপেক্ষার অবসান ঘটিয়েছেন। সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সামনে আমি আরও ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব জনগণকে, পাবলিককে। আমি চাই আরও সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে এবং আপনারাও আমার ভিডিওতে লাইক কমেন্ট ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। আমি যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। এই ফেসবুক প্ল্যাটফর্মে লেগে আছি, লেগে থাকবো এবং সফলতা আমি ফেসবুক থেকে যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, আর বাদ বাকিটা ইনশাল্লাহ পরবর্তীতে কি পাবো এক আল্লাহ পাক আমার ভাগ্যে রাখছে সেটা অবশ্যই আপনারাও জানতে পারবেন। আল্লাহ পাক যদি আমার ভাগ্যে ভালো কিছু রাখে তাহলে ইনশাল্লাহ আমি ভালো কিছু পাবো। এবং ফেসবুক মেটাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটি দেওয়ার জন্য এবং আমি যেন ফেসবুকের গাইডলাইন মেনে সুন্দরভাবে ফেসবুকে কাজ করতে পারি এবং ফেসবুক কোম্পানিকে আমি ভালো ভালো উন্নত মানের কন্টেন্ট উপহার দিতে পারি। ফেসবুক কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ এবং আমার সকল ফ্যান ফলোয়ার বন্ধুদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।